আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর অনুশীলনীর অঙ্ক নাম্বার পনেরো। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বুঝে থাকো এক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো, একজন বল, এখানে বলা হয়েছে যে একজন ব্যক্তি একটি ঋণ সংস্থা থেকে এগারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। অর্থাৎ উনি টাকা নিচ্ছে কত? এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট টাকা নিয়েছেন। এবং এক কথাটা বলে দেওয়া আছে, ওই ব্যক্তি প্রতি মাসে বারো হাজার টাকা করে ঋণ পরিশোধ করেন। টাকাটা নিচ্ছে চক্রবৃদ্ধি হার, সেটা বুঝে নিও, চক্রবৃদ্ধি হার, এবং প্রতি মাসে প্রতি এক মাস অন্তর অন্তর শোধ করবে এবং তার প্রতি মাসে উনি বারো হাজার টাকা করে দিবে। প্রশ্ন হচ্ছে এক মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? এটা বাস্তবে অনেকে ভাবে ঋণ আনে, জানি না তারা কেমন করে খুব এই ঋণগুলো তার হিসাব বোঝে কিনা, হিসাবটা বুঝে নেওয়াটা সবচেয়ে সুবিধাজনক। দেখো, এখানে বলে দেওয়া আছে এক মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। তারপর আমাদের এখানে যেই কাজটা করতে হবে, এই যে প্রারম্ভিক, এখানে আমাদের যে বিষয়টা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে প্রারম্ভিক মূলধন, এই যে প্রারম্ভিক ঋণ যেটা আমরা দেখো প্রারম্ভিক ঋণ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে এটা আসল, অর্থাৎ আসল হচ্ছে প্রারম্ভিক ঋণ, এটাই হচ্ছে আমার কত, এই পঞ্চাশ হাজার টাকা। আশা করি এটা বুঝছো। এবং বলে দেওয়া আছে দেখো যে তার মুনাফার হার বলে দিচ্ছে, তাহলে মুনাফার হার হচ্ছে আর, আর হচ্ছে আমার এই এগারো পার্সেন্ট। তাহলে এগারো পার্সেন্ট এর মানে হচ্ছে দেখো এটা হচ্ছে এগারো বাই একশো, আমরা এইভাবে কাউন্ট করি। আশা করি এতটুকু বুঝতে পারছো। কিন্তু এটা ছিল বছরের ক্ষেত্রে, এই যে পার্সেন্ট এটা অবশ্যই বছরের ক্ষেত্রে, এক বছরের ক্ষেত্রে বারো মাস। বাট যদি এটা আমি এক মাসে নিয়ে নিই, এটা মাসে পার্সেন্টটা আমরা শতকরা মানে বাৎসরিক নেই, কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে প্রতি মাস অন্তর্ভিত্তিক টাকাটা শোধ করবে। এই কারণে যেহেতু প্রতি মাস, তাহলে আমরা জানি এই বারো মাসে এক বছর দেব বারো, তার উপরে দেবো আমি কত, এক। তারপর যদি আমরা এখানে যদি কাজ করি, দেখো এগারো আর এখানে যদি আমি যোগ করি এটা হচ্ছে বারোশো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ঠিক এইটা এই ক্যালকুলেশন করলে ঠিক যাই হবে, দেখো এটা হচ্ছে আমার এই যদি ক্যালকুলেশন করি এটা হবে zero point zero zero nine two, অর্থাৎ এটা হবে zero point zero zero nine two. এইটা হচ্ছে তোমার মুনাফার হার এক মাসের। আবার বলি, এটা হচ্ছে এক মাসের।
এক মাসের হার, মুনাফার হার, এটা এক মাস করে যদি দেয় তাহলে তার হার এত করে পড়বে। আর এই যে এগারো পার্সেন্ট, এটা হচ্ছে এই বাৎসরিক টাকার বিষয়টা। তো আশা করি আমরা এটা বুঝাতে পেরেছি কিভাবে এই zero point nine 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 two হলো। আমি আবারও বলি, এটা কিন্তু আমাদের পার্সেন্টটা থাকে এক বছরের, বাট আমি এখানে কিন্তু মাসে কাউন্ট করেছি, তাই আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এটা না বোঝার তেমন কিছুই নেই। যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে খুব সহজ করে আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য। যদি প্রবলেম থাকে অবশ্যই ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, বেশ কয়েকবার দেখার পরও যদি তোমাদের কাছে মনে হয় প্রবলেম, এই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে খুব সহজ করে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে আমরা আর বুঝলাম। এবার দেখো এন, এন হচ্ছে কি নাম্বার অফ টাইম। আগে আমরা দিতাম এক বছর, বাট এখানে এক মাস। যেহেতু আমি এটাতে কনভার্ট করে ফেলেছি, এই যে বছরটা কনভার্ট করে ফেলেছি, তাই আমার এখানে আর এক বছর প্রয়োজন নেই, বছর যত মাস তুলবো ওই সংখ্যাটা দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটা আমার গেল এন, একবার তুলবো, তাহলে এন গেল। তাহলে আমরা এখানে পি পেলাম, আমরা এখানে আর পেলাম, আমরা এখানে এন পেলাম। তাহলে এবার আমরা নির্ণয় করতে হবে এই এক মাস পর চক্রবৃদ্ধির, দেখো এই এক মাস পরে কত টাকা ঋণ থাকবে। তাহলে এক মাস পরে এই চক্রবৃদ্ধির এই মুনাফাটা আমি নির্ণয় করি। এ ইকুয়াল টু পি সূত্র হচ্ছে এই ওয়ান প্লাস এই R to the power N. তাহলে এখানে দেখো এই পি এ এর জায়গাতে আমরা মান বসিয়েছি পাঁচ হাজার। দেখো এর মান এখানে পাঁচ হাজার বসিয়েছি, এর মান এই তো এই পি এর মান প্রারম্ভিক যেটা, দেখো এর মান নির্ণয় করার জন্য এখানে শুরুতে পাঁচ হাজার বসিয়েছি, ব্র্যাকেট এই একের এক প্লাস আর এর মান এই জিরো পয়েন্ট এই জিরো জিরো নাইন টু বসালাম, power to the power one. এটা বসে ক্যালকুলেটারে চাপ দিলে মান পাবা পঞ্চাশ হাজার ছয়শো ষাট টাকা। অর্থাৎ এই এক মাস পর তার মূল টাকাটা হয় এই ছিল কিন্তু পঞ্চাশ হাজার। তো এই যে এক মাসে তার লাভ হয়ে গেল কত টাকা দেখো তো, এই চার হাজার মানে চারশো ষাট টাকা লাভে আসছে। টোটাল হয় তার পঞ্চাশ হাজার চারশো ষাট টাকা। বুঝতেই পারছো, অর্থাৎ যদি টাকাটা কত হারে বাড়ে। তো যাই হোক, আমার এটা প্রশ্ন না, আমার প্রশ্ন হচ্ছে এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে। তাহলে আমরা এখানে নির্ণয় করতে পারলাম কি এক মাসের বিষয়টা আমরা কাউন্ট করে ফেলতে পেরেছি। অর্থাৎ উনি এক মাসে এই যে টোটালটা কত হয়, যে এক মাসে কত টাকা লাভটা বাড়ে, আমরা এটা নির্ণয় করেছি। তাহলে আগে ছিল পঞ্চাশ হাজার, এটা ছিল আমার এই মেইন টাকা। এক মাস পরে তার লাভ হয়ে গেল পঞ্চাশ হাজার চারশো ষাট টাকা। তাহলে এক মাস পর পরিশোধ করে দেখো প্রতি মাসে উনি পরিশোধ করে বলে দেওয়া আছে এখানে প্রতি মাসে উনি বারো হাজার টাকা করে শোধ করে। তাহলে এই এখানে এই বারো হাজার যদি আমরা এখানে বিয়োগ দিয়ে দিই, তারপর ফাইনালি আমাদের এখানে এই মান থাকবে, দেখো এটা থাকবে এই তিন হাজার মানে আটত্রিশ হাজার চারশো ষাট টাকা আমরা থাকে। তো এখানে এই মানটাই আমরা এখানে দেখিয়েছি।
দেখো এই যে তার এক মাস পরে ঋণ থাকবে, মোট টাকাটা হয়ে আমার কত চক্রবৃদ্ধির লাভ হয়ে এটা হয়ে যায় আমার পাঁচ হাজার পঞ্চাশ হাজার চারশো ষাট টাকা। এর থেকে প্রতি মাসে যে বারো হাজার টাকা দেই, দিয়ে দিলে তার থাকতেছে এই আটত্রিশ হাজার চারশো ষাট টাকা। আশা করি এই চক্রবৃদ্ধিটা বুঝতে পারছো, এই এক মাসে থাকে। এবার প্রশ্ন বলছে দুই মাসে কত থাকবে। এক মাস তো দিয়ে দিল, তাহলে এক মাস যদি দিয়ে দেওয়া হয়, আগে আমাদের পি ছিল ধরো এখানে আমার এই পি ছিল আমার পঞ্চাশ হাজার টাকা, এখন পঞ্চাশ হাজার টাকাতে এখন পি হবে কত বলতো? এক মাস টাকা দিয়ে দিছিল, এক মাস হবে এই টাকাটা যে টাকাটা রয়ে গেছে, অর্থাৎ এখানে আমার পি হবে এই আটত্রিশ হাজার চারশত ষাট টাকা। তাহলে এইটা তো আমার পি রয়ে গেল, ঠিক আগের মতোই এন হবে। এখন যে এক মাস তুলে ফেলেছি, প্রথম মাস গেল, এবার দ্বিতীয় মাস আমরা এই এন এর ক্ষেত্রে আমরা এক দিয়ে দেব, কারণ একটু দ্বিতীয় মাস এন মানে এক মাসে কিন্তু দ্বিতীয় মাসের বিষয়, এক মাস পরে হ্যাঁ। তারপর আর হচ্ছে ঠিক আগের মতোই, আগের মানটা আমরা জিরো পয়েন্ট এই জিরো জিরো নাইন টু আমরা নির্ণয় করছিলাম, তো এখানে বসিয়ে ফেলেছি। আর এর মান আগের থেকে আনলাম, এই পি এর মান বিয়োগ করার পর আগের টাকাটাই এখন মূল টাকা রয়ে গেল। তারপর এখানে সূত্র বসালাম, এই দ্বিতীয় বছর মানে দুই মাস পর চক্রবৃদ্ধি আমার এই এখন আটত্রিশ হাজার টাকা কত টাকা হয় দেখি, এই ধরো আটত্রিশ হাজার চারশো ষাট টাকা, এই মানটা বসালাম, এক বসালাম zero point zero zero nine two to the power one, এখানে আটত্রিশ হাজার আটশো তেরো দশমিক তিরাশি টাকা। এই টাকাটা দেখো এখানে কিন্তু ছিল আটত্রিশ হাজার ষাট টাকা, এই দেখো এখন অনেক টাকা বেড়ে গেছে, ছিল আটত্রিশ হাজার চারশো ষাট, এখানে হচ্ছে আটত্রিশ হাজার আটশো এক তেরো, অর্থাৎ চক্রবৃদ্ধি প্রতি মাসে মাসে বৃদ্ধি পায়। তো অর্থাৎ দ্বিতীয় মাসে মোট ঋণ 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 পরিশোধ করে বারো হাজার টাকা, তাহলে ওই যে লাভ চক্রবৃদ্ধি ছিল আটত্রিশ হাজার আটশো তেরো টাকা থেকে আমি বিয়োগ দিই বারো হাজার টাকা, এই বারো হাজার টাকা যদি বাদ দিয়ে দিই তাহলে আর থাকতেছে ছাব্বিশ হাজার টাকা, অর্থাৎ উনি দুই মাস কিস্তি পরিশোধ করলে ওনার থাকতেছে আর ছাব্বিশ হাজার আটশো তেরো টাকা। এবার ঘটনা হচ্ছে উনি প্রথম মাস দুই মাস নির্ণয় করতে পারলে, এবার বলছে তৃতীয় মাসে কত টাকা থাকবে এটা নির্ণয় করতে বলছে। তো তৃতীয় মাসের বিষয়টাও কিন্তু ইজি, আমি তৃতীয় মাসটা নির্ণয় করার জন্য এবার আমরা ঠিক আগের মতোই কাজটা করব। আমাদের কাজ থাকবে অর্থাৎ এই দুই মাস দেওয়ার পর আমার টাকা কত টাকা ছিল, তাহলে দেখো আমাদের এই যে বিষয়টা হচ্ছে এই দুই মাস পর, তাহলে এই পি হবে কত, এই পি হবে এখন এই ছাব্বিশ হাজার, অর্থাৎ প্রারম্ভিক টাকাটা ছাব্বিশ হাজার আটশো তেরো টাকা তেরো দশমিক তিরাশি টাকা। তারপর এখানে হার আর তো আমরা আগে নির্ণয় করে দেখিয়েছি, আর হচ্ছে zero point zero zero in nine two, এবং আমরা এই এন প্রতি মাসে একবার, এই মাসে একবার, তৃতীয় মাস, তাহলে এখানে চক তিন মাস পর তিন মাস পর চক্রবৃদ্ধি আমরা এখানে দিচ্ছি, এই দেই এখানে পি এর মান আমরা বসালাম, পি এর মান হচ্ছে ছাব্বিশ হাজার আটশো তেরো দশমিক তিরাশি টাকা, তারপর ওয়ান আর আর এর মান এখানে বসালাম zero point zero zero nine two to the power N এর মান হচ্ছে ওয়ান, যেহেতু এক মাসে কাউন্ট করেছে।
তো তারপর এখান থেকে আমরা এই যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে চক্রবৃদ্ধি অর্থাৎ তিন মাসে লাভ হয় এই সাতাইশ হাজার ষাট টাকা, ষাট দশমিক বান্ন টাকা এই টাকাটা। এখন পরিশোধ তৃতীয় মাস পর আবার উনি বারো হাজার টাকাই দিবেন, তাহলে এই টোটাল লাভ থেকে উনি এই বারো হাজার টাকা দিলেন, তারপর থাকতেছে এই পনেরো হাজার ষাট টাকা দশমিক বাউন্ন, অর্থাৎ আর ওনার তৃতীয় মাস পর ওনার ঋণ রয়ে যাবে পনেরো হাজার এই ষাট দশমিক বাউন্ন টাকা। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝাতে আমার কিছু নেই, এটা আমার মূল অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এই অঙ্কটি তোমরা বুঝছো, এটা একটু সহজ ছিল, তবে যেহেতু চক্রবৃদ্ধি এটি একটু প্যাচ জটিল বিষয়, তোমরা আশা করবো খুব সহজেই এটা বুঝবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, নেক্সট অঙ্কগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।